সুচেতা, সম্পর্কহীন দ্বীপের ভিতর তোমার চেতনা, তোমার প্রাণ আড়ি করেছে আমার সঙ্গে। সমুদ্রের জল ছেড়ে কোনো দ্বীপের মোহনা পেরিয়ে তোমার নগ্ন পায়ের দাগগুলোকে খোঁজার চেষ্টা করি। প্রত্নতাত্ত্বিকের মতো হয়তো যান্ত্রিক বিচারে আমি অক্ষম, কিন্তু তোমার পায়ের ছোঁয়া লাগা মাটি সুচেতা, অনেক জলের গন্ধ পেরিয়ে এসে সমুদ্রের জলে, ঝর্ণার জলে বা পাথরের ঘামে তোমার চোখের জলের গন্ধ এখনো আমার সারা গায়ে। নিস্তব্ধ রাতে যখন আমি নিজেকে প্রতিদিন নিত্য নতুন আবিষ্কার করি, ঠিক তখনই তোমার চোখের জলের গন্ধ মিলেমিশে একাকার। সুচেতা, যে খাতায় কলমের দাগ কাটা হয় খামখেয়ালিভাবে, যে খাতাটার সম্পূর্ণ স্বাধীনতা আছে, যেখানে মনের রেখায় চোখের রেখায় দাগ কাটা হয়, সে দাগ চুম্বনের কিনা বলতে পারবো না। তবে যে রাজত্বে আমার অধিকার, যেখানে আমার অস্তিত্ব, সেখানে কাউকে সুচেতা হয়তো আর একবার।